মোজাইক মাশাআল্লাহ কিভাবে এনজয় করতেছে। আমার কই রাখছিল গাপ্পি, এগুলো দেখেন মাশাআল্লাহ কিভাবে খাইতেছে। দেখেন মাশাআল্লাহ মলিগুলো কিভাবে খাইতেছে। হ্যাঁ, আর মলিগুলোর জন্য গাপ্পিগুলো খাওয়া সাইড পেতেছে না। অনেকে এবারে আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel S N Aquarist YouTube channel and welcome to my blog. আজকে আমি আমার মাছগুলোর স্পিরুলিনা ট্যাবলেট দিব। আমি আপনাদের স্পিরুলিনা ট্যাবলেটটা দেখাই। এই তো এখানে স্পিরুলিনা ট্যাবলেট, এখানে মেবি আমি দুইশো পিস স্পিরুলিনা ট্যাবলেট আনছিলাম, যদিও মনে নেই কত পিস আনছি শিওর। এটা হচ্ছে আমি অনেকে এখন হচ্ছে আমি স্পিরুলিনা ট্যাবলেট দিয়ে অনেকে আমার কাছে চাইবো ভাই আসলে স্পিরুলিনা ট্যাবলেট আমি বিক্রি করি না, এগুলো সাধারণত এটা হচ্ছে ওয়াসেক ফয়সাল ভাইয়ের কাছ থেকে আমি আনছিলাম, আরো কিছু খাবার আনছি, তারপরে সাথে স্পিরুলিনা ট্যাবলেট আনছি। তো আমি আজকে স্পিরুলিনা ট্যাবলেট মাছগুলোকে দিব। আমি অন্তত সপ্তাহে একদিন মাছগুলোকে আমার স্পিরুলিনা ট্যাবলেট দেওয়ার চেষ্টা করি। তো আমি এখনো প্যাকেটটা খুলি নাই, প্যাকেটটা খুলে আমি আপনাদেরকে একটু দেখাই স্পিরুলিনা ট্যাবলেটটা কীরকম। যদিও অনেকে আছে স্পিরুলিনা ট্যাবলেট চিনে না, এটা নতুনদের জন্য ভালো হবে আর কি, ভালোভাবে প্যাকিং করে দিছে। এই তো স্পিরুলিনা প্যাকেটটা দেখেন, এই তো স্পিরুলিনা ট্যাবলেট। হ্যাঁ, এটা একটা প্যাকেট, এই প্যাকেটে মেবি এই প্যাকেটে মেবি তিনশো পিসের মতো থাকে এক প্যাকেটে, মেবি তিনশো পিস থাকে। তো এটা থেকে আজকে আমি নিয়ে আমি আমার মাছগুলোকে খাওয়াবো। আমি আপনাদেরকে একটু ট্যাবলেটটা একটু দেখাই। এই যে হচ্ছে স্পিরুলিনা ট্যাবলেট, আর এগুলারই আমি প্রতি সপ্তাহে একদিন অন্তত মাছগুলাকে দিই। এই যে এই ট্যাবলেটগুলো প্রতি সপ্তাহে একদিন দিই। আমার প্রতি সপ্তাহে অন্তত পনেরো থেকে বিশটা এই স্পিরুলিনা ট্যাবলেট দেওয়া লাগে, কারণ আমার প্রতি ট্যাঙ্কে মাছ আছে কম বেশি, তো সবগুলোরই অন্তত দেওয়া লাগে। তো এই কারণে আমি একটা একটা করে সব মাছগুলাকে আমি স্পিরুলিনা ট্যাবলেট এখন দিব। তো আমি প্রথমে আমার এই ট্যাঙ্কটা দিয়ে শুরু করি। এই ট্যাঙ্কের উদ্দেশ্যে আমার নিয়ন ব্লু গাপ্পিগুলো আছে, যদিও এখানে ম্যাক্সিমাম ব্রুডগুলোই সেল করে দেওয়া হয়েছে, এখানে কিছু বাচ্চা কাচ্চা রাখা হয়েছে, যদিও জানি না দেখা যাবে কিনা, এখানে বাচ্চা কাচ্চাগুলো রাখা হয়েছে। তো এগুলারে আমি স্পিরুলিনা ট্যাবলেটটা দিব। এই স্পিরুলিনা ট্যাবলেটটা কেন দিবেন, কি কারণে দিবেন, এটা ভিডিওর শেষে বলতেছি। তো আমি এটার স্পিরুলিনা ট্যাবলেটটা জাস্ট এভাবে নিয়ে এভাবে নিয়ে জাস্ট এভাবে এভাবে পানির মধ্যে ক্লোজে এভাবে নিয়ে জাস্ট এভাবে এভাবে চাপ দিয়ে ধরে রাখলেই হবে। জাস্ট এভাবে নিয়ে একটু চাপ দিয়ে ধরে রাখলে এই একটু এই দেখেন কিভাবে হুমড়ি খেয়ে হচ্ছে মাছ খাওয়ার জন্য। এভাবে একটু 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 শক্ত করে চাপ দেওয়া ধরে লাগবে, একটু কিছুক্ষণ টাইম লাগে আর কি। এই তো দেখতে পাচ্ছেন লেগে গেছে। তো এখন দেখবেন যে মাছগুলো আসলে কিরকম আয়া খায়। জাস্ট একটু একটু ওয়েট করলে দেখবেন যে সবগুলো এসে একদম হুমড়ি খেয়ে পড়তেছে মাছগুলো এটা খাওয়ার জন্য। তো এগুলো আস্তে আস্তে আসুক, আমরা অন্যান্য ট্যাঙ্কগুলোতে আস্তে আস্তে দিই। তারপরে এখানে আমার কয়ডাক্সিরো গাপ্পি আছে, আমরা কয়ডাক্সিরো গুলো একটু দিই, আমরা এই পাশে দিই কয়ডাক্সিরো গুলো, সেম প্রসেস। আমরা জাস্ট এভাবে দিয়ে দেখবেন যে মাছটা কিভাবে খায়। এভাবে দিয়ে জাস্ট এভাবে আমরা ধরে রাখবো, এটা পরিষ্কার পরিষ্কার জাস্ট এভাবে দিয়ে জাস্ট একটু একটু চাপ দিয়ে ধরে রাখা লাগে কিছুক্ষণ, ধরেন এক মিনিট, এক থেকে দেড় মিনিট একটু চাপ দিয়ে ধরে রাখা লাগে। অনেক সময় এক দেড় মিনিট লাগে না, এর আগে চলে আসে। কিন্তু দেখেন আমার মাছগুলো অলরেডি আমার হাতে জায়গায় এর মধ্যে এসে খাইতেছে। এই দেখেন জাস্ট এই দেখেন সবগুলো এখন চলে আসবে, আমি জাস্ট দিয়েছি মাত্র। দেখেন আলহামদুলিল্লাহ সবগুলো এসে একদম হুমড়ি খেয়ে পড়বো আমার এই ট্যাবলেটটা খাওয়ার জন্য। তারপরে এখানে আমার কিছু মলি আছে, গ্রিন মলি, এই মলিগুলোর একটু দিব। এটার মধ্যে আমার গ্রিন মলি আছে, আপনাদেরকে দেখাবো একটু পরে। এটার মধ্যে গ্রিন মলি আছে, তো এগুলোর একটু দিই। এগুলো দেওয়ার জন্য জাস্ট এই এগুলো ধরেন মলি, মলি সবচেয়ে ভালো স্পিরুলিনা ট্যাবলেট খায় আসলে, যেটা আমি দেখলাম যে মলি মাশাআল্লাহ স্পিরুলিনা ট্যাবলেট পাইলেই পাগলের মতন খায়। দেখেন একটু একটু পরে সবগুলো চলে আসবো। এটার মধ্যে আছে আমার ডামো মোজাইকগুলা, আমি আমার ডামো মোজাইকগুলো একটু দিব, যদিও জানি না আপনাদেরকে দেখাতে পারবো কিনা। এটার মধ্যে আমার ডামো মোজাইকগুলো আছে, আশা করি ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাতে পারবো। এই যে এটার মধ্যে ডামো মোজাইকগুলো আছে, এখানে দিলে হয়তো দেখতে পারবেন না, আমি আপনাদেরকে একটু এই পাশটাতে দিই, এইটারে একটু তুলে রাখি, এটারে তুলে রেখা আমি একটু এই পাশটাতে আমার স্পিরুলিনা ট্যাবলেটটা দিই। দেখেন কিভাবে আইসা খাইবো ইনশাল্লাহ, এটা জাস্ট আপনারা দেখবেন। আমরা জাস্ট এই পাশে একটু আমরা এখানে দিয়ে দিছি স্পিরুলিনা ট্যাবলেট, এই যে দেখেন আমরা স্পিরুলিনা ট্যাবলেট এই জায়গায় দিয়ে দিছি। তো একটু পরে আমার মাছগুলো আসবে, যখন এসে হুমড়ি খেয়ে পরে খাবে তখন সেই ভিডিওটা আপনাদেরকে আমি দেখাবো। তো এই ফাঁকে আমার অন্যান্য যে ট্যাঙ্কগুলো আছে ওইগুলাতে আমি আস্তে আস্তে দিই। তারপরে এই পাশে হচ্ছে আমার হোয়াইট টক্সিনের গাপ্পি আছে, আমি আপনাদের যদি একটু দেখাই, একটু ক্লোজ দিয়ে দেখাও। এখানে আমার হোয়াইট টক্সিনের গাপ্পিগুলো আছে, তো আমরা এই হোয়াইট টক্সিনের গাপ্পিগুলো একটু দিই। এই দেখেন এগুলো জাস্ট দিলেই দেখবেন এই যে এখানে একটা কাঁচ দিয়ে রাখছি, হ্যাঁ এরকম কক্সিনের ট্যাঙ্কে আসলে লাগতে চায় না, এই কারণে আমরা এরকম একটা কাঁচের সাথে আমরা স্পিরুলিনা ট্যাবলেট দেওয়ার চেষ্টা করি। এগুলো বুঝতে পারে না যে এখন আমি স্পিরুলিনা ট্যাবলেট দিছি, বুঝতে পারে দেখবেন কিভাবে চলে আসে। তো এগুলো আসুক, তারপরে আমরা দেখাই দিছি। তারপরে আমার এই পাশে এস বি নিয়নগুলো এবং মলি আছে, রেডিয়াম মুন্টেল মলিটা এই পাশে, এই যে দেখাও, এখানে আমার S B S B neon blue এবং হচ্ছে আমার রেডিয়াম মুন্টেল মলিটা আসতো, এগুলোর একটু দিই। যদিও পানিটা একটু ঘোলাটে মনে হয়, কারণ একটু আগে এটা পানি দিছিলাম, নতুন কিছু পানি দিছি, এগুলারে এই জায়গায় দিই, এই যে সেটা ধরে রাখলেই হয়ে যাবে। কিছুক্ষণ পরে এগুলো সবগুলো চলে আসবে। দেখেন এগুলো এখনো বুঝতে পারে না আমি এই জায়গায় দিছি, আমি হাত দিক নাড়া দিলে এগুলো আমার হাতের কাছে আসবে। এই পাশে ব্ল্যাক মস্কো আছে, আমরা আমার ব্ল্যাক মস্কো গুলো একটু দিব, যদিও এই যে এখানে ব্ল্যাক মস্কো আছে, ব্ল্যাক মস্কো গুলোরে একটু দিই। দেখেন এগুলা এগুলা চিনে, এগুলা খুব ভালোভাবে চিনে স্পিরুলিনা ট্যাবলেট, এগুলা ভয় পায় না। এগুলা আমি জাস্ট বুঝতে পারলে হয় যে আমি স্পিরুলিনা ট্যাবলেট আনছি, এগুলা এসে খাওয়া শুরু করে দিব। এই যে সবগুলো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন? আমার অনেকগুলো আছে যেগুলো রেগুলার খায়, সব মাসে কিন্তু রেগুলার দেই না, হ্যাঁ তো যেগুলো একদম রেগুলার খায় ওগুলো একদম ভয় পায় না, এগুলো দিলেই এসে হুমড়ি পরে এসে খায়। তো আগে আমরা দেই, তারপরে দেখাবো এগুলো কিভাবে খাইতেছে। তারপর এই পাশে সেটআপে আমরা কিছু দিব, এই পাশে সেটআপে আমাদের কিছু আরটিভির ফ্রাই আছে, এখানে রেড টেল প্লাটিনামের কিছু ফ্রাই আছে, আমি আপনাদের যদি একটু দেখাবো। এই যে এখানে আমার রেড টেল প্লাটিনামের কিছু ফ্রাই আছে, হ্যাঁ এই যে এই এই জায়গায় আমার রেড টেল প্লাটিনাম ফ্রাই আছে। তো এগুলার দিলে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হবে এবং অনেক বেশি কালারটা উজ্জ্বল হবে। এই যে এটা দেখো, এটা দেখো, এখানে আমার রেড টেল প্লাটিনাম ফ্রাই আছে অনেক, এই সবগুলো এসে খাইবো দেখবেন, এই যে একটু পরে জাস্ট বুঝতে পারলেই হইব যে আমি দিছি, কোন স্পটে দিচ্ছি যদি বুঝতে পারে তখন দেখবেন এসে খাইবো। জাস্ট স্পিরুলিনা ট্যাবলেটের বিষয় একটা কি, আপনি যদি স্পিরুলিনা ট্যাবলেট দিছেন এরপর যদি একটা মাছে ঠোকর দেয়, দেখবেন ওই মাছটা কিভাবে এসে খায়, অন্যান্য সবগুলো মাছ দেখবেন তখন এসে কিভাবে খায়। এটার মধ্যে আছে আরটিপি এবং কিছু মলির ফ্রাই, আমরা এগুলোর একটু দিই।
এই যে জাস্ট সিম্পলি এই যে এভাবে দিয়া একটু চাইপা ধরে রাখলেই হয়। এবার একটু আমি হাত দিয়ে নাড়া দিব, হাত নাড়া দিলে হাতের কাছে আসবে, হাতের কাছে আসলে দেখবেন যে সবগুলো এসে খাইবো। এই যে এই খাওয়া শুরু হয়ে গেছে, কাদা খাইতেছে, দেখেন সবগুলো এসে খাওয়া শুরু করে দিতেছে। হ্যাঁ, এইরকম জাস্ট একটু বুঝতে পারলেই হয় যে দিছি, তখনই সবগুলো এসে খাওয়া শুরু করে দেয়। এখানে আমার কিছু ব্ল্যাক মস্কো আছে, একদম ছোট্ট একটা ট্যাঙ্ক, দেখেন একদম ছোট্ট একটা ট্যাঙ্ক, এর মধ্যে আমার কিছু ব্ল্যাক মস্কো আছে। তো এইগুলোরও আমরা একটু দেই, যদিও এখানে অল্প কিছু আছে, পুরোটা খাইতে পারবি কিনা জানি না। তো এখানে এগুলোরও একটু কিছু একটু দিয়ে দিই। আসলে সবগুলা মাছের যদি দেই প্রতি সপ্তাহে অন্তত একবার যদি দেই স্পিরুলিনা ট্যাবলেট, মাছের কালারটা অনেক বেশি মাসাল্লাহ উজ্জ্বল থাকে এবং মাছের আরও কিছু উপকারিতা হয়, সেটা আপনাদেরকে একটু পরেই বলতেছি আমি। এই দেখেন আস্তে আস্তে সবগুলাই দিতেছে, হ্যাঁ সবগুলাই দেখা এসে খাইতেছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে ছোট্ট একটা ট্যাঙ্ক, এই ছোট্ট ট্যাঙ্কের মধ্যে মাছ পালার চেষ্টা করতেছি কিন্তু, এবং আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছি খুব ভালো হইতেছে। এই দেখেন জাস্ট দিয়ে দিয়ে শুরু করতে পারলাম না, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, দেখেন দেখছেন, এটা আলহামদুলিল্লাহ। আমাদের আপাতত এই পাশে দুইটা ট্যাঙ্ক আছে, জাস্ট দুইটা ট্যাঙ্ক, এই দুইটা ট্যাঙ্কে আমার আপাতত মাছ আছে এবং মাছগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ। তো এইগুলো দেখবো, এখানে আমার ব্লু ডায়মন্ড আছে, যদিও দেখেন আমরা ঘুরে রাখছি, ঘুরে রাখার কারণটা হচ্ছে কি, এই জায়গায় অনেক সময় হচ্ছে মাছটাকে অ্যাটাক করে, তো মাছগুলো অনেক দামি মাছ, যদি খেয়ে ফেলে তখন একটা সমস্যা হবে। এই কারণে আমরা এখন স্পিরুলিনা ট্যাবলেটটা দিব, আমরা জাস্ট এই জায়গায় স্পিরুলিনা ট্যাবলেটটা দিব, এই জায়গায় দিলে দেখবেন যে কিভাবে এসে খায়। জাস্ট আমাদের আমার দিতে দেরি, এগুলো আসতে দেরি হবে না ইনশাল্লাহ। ওই দেখছেন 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 দেখছেন, জাস্ট দিতে দেরি, আমার আসতে দেরি নেই, সবগুলো এমন ভাবে চলে আসে। এই তো দেওয়া শেষ, এবার দেখবেন যে কিভাবে খায়। জাস্ট দেওয়া শেষ, দেখবেন যে কিভাবে খায় সবগুলা। তো আমাদের এটা দেওয়া শেষ, আরেকটা ট্যাঙ্ক আছে, আমরা আরেকটা ট্যাঙ্কে দিই। আলহামদুলিল্লাহ মোটামুটি সবগুলো ট্যাঙ্কে আমাদের স্পিরুলিনা ট্যাবলেট দেওয়া শেষ। বিশেষ করে আজকে গাপ্পিকে দিছি, আর অন্যান্য মাছগুলো আজকে আর দেবো না, কারণ একদিনে এতগুলো আমি দিই না। আমি সাধারণত প্রতিদিন একবার দুইবার করে দেই, কিন্তু গাপ্পিগুলারে প্রতি সপ্তাহে অন্তত একবার আমি দেওয়ার চেষ্টা করি। আর আমার খাবার কিছু শিডিউল মেনটেন করি, ওই বিষয়ে ইনশাল্লাহ একটা ভিডিও আসবে। তো এই হলো কথা, আমার আপাতত দেওয়া শেষ। এখন আপনাদেরকে দেখাবো এগুলা কিভাবে খাইতেছে বা এর রেজাল্টটা কি আমি আপনাদেরকে দেখাই। তো আমি আপনাদেরকে একটু দেখাই। আমি এই ট্যাঙ্ক দিয়ে শুরু করছিলাম, এখানে আমার নিয়ন ব্লুগুলো আছে, আমি আপনাদেরকে দেখাই এগুলা কিভাবে খায়। জাস্ট দেখেন মাশাল্লাহ, জাস্ট দেখেন মাশাল্লাহ কিভাবে খাইতেছে, দেখছেন? জাস্ট মাশাল্লাহ এখানে আমার নিয়ন ব্লুগুলো আছে, এগুলা খাইতেছে। তারপর আমি যেসব ট্যাঙ্কগুলোতে দিছি ওইগুলো আপনাদের একটু দেখাই ওইগুলা কিভাবে খায়। তারপরে এই দেখেন এখানে আছে আমার কৈডক্সিডো গাপ্পি, এগুলো দেখেন মাশাল্লাহ কিভাবে খাইতেছে। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। দেখেন মাশাল্লাহ এগুলা কিভাবে খাইতেছে। এখানে আমার কৈডক্সিডো গুলা আলহামদুলিল্লাহ কৈডক্সিডো খুব ভালোভাবে এনজয় করতেছে। হ্যাঁ, তারপরে এই জায়গা হচ্ছে আমার মলিগুলা, এই জায়গায় আমি দিছিলাম মলিগুলো, এগুলো অলরেডি ধরেন শেষ করে ফেলছে, প্রায় চলে গেছে সবগুলা। এখানে আমার ধরেন অলরেডি সবগুলো শেষ করে ফেলছে। এখানে আমার গ্রিন মলিগুলো আছে, সবগুলো গ্রিন মলি। হ্যাঁ, এই গ্রিন মলিগুলো দেখেন কিভাবে খাইতেছে, যদিও গ্রিন মলি আলহামদুলিল্লাহ খুব খুব ভালো একটা কোয়ালিটি আসছে। দেখেন জাস্ট কিভাবে খায় এগুলা, মানে এগুলা স্পিরুলিনা ট্যাবলেট পাইলে বাইরে পুরো পাগলের মতন হয়ে যায়। দেখেন কিভাবে খায়, অন্য মাছের কোনো জায়গায় দিতেছে না। জাস্ট মলি, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে মলি মাশাআল্লাহ খুব ভালো পরিমাণে স্পিরুলিনা ট্যাবলেট খায় এবং খুব ভালো এনজয় করে। যদি এখানে আরেকটা ট্যাবলেট দেওয়া উচিত ছিল, কিন্তু একটাই দিছি, দেখ প্যারা নেই। তারপরে এই জায়গায় আছে আমার ডামো মোজাইক, আমি আপনাদের একটু ডামো মোজাইক দেখাই। দেখেন ডামো মোজাইক মাশাআল্লাহ কিভাবে এনজয় করতেছে। ডামো মোজাইকগুলো একটু স্পিরুলিনা ট্যাবলেট দেওয়াতে দেখেন ডামো মোজাইকগুলো মাশাআল্লাহ কিভাবে এনজয় করতেছে। তো কীরকম দেখাতে পারতেছি জানি না, কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন অনেকে আসলে আমার কাছে ডামো মোজাইক চাই, ভাই আমি এখন তো এখন ডামো মোজাইক দিতে চাচ্ছি না, ইনশাআল্লাহ আর কিছুদিন পরে আমি ডামো মোজাইক দিব মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপরে এই পাশের কিছু ট্যাঙ্কি আমি দিছিলাম, এখানে হচ্ছে আমার কিছু গাপ্পি আছে হোয়াইট টক্সিডো, হোয়াইট টক্সিডো গাপ্পিগুলো দিছিলাম, এগুলো একটু রেজাল্ট আপনাদেরকে দেখাই। এগুলো খাইতেছে মাশাআল্লাহ খুব ভালো পরিমাণে খাইতেছে। জাস্ট আমি আসা মাত্রই চলে গেছে, এখন আবার দেখেন আসতেছে। হ্যাঁ এখানে হোয়াইট টক্সিডো গাপ্পি আছে, জাস্ট দেখেন মাশাআল্লাহ। দেখেন এখানে হোয়াইট টক্সিডো একটা গাপ্পির বিষয় কি, আমার মেল অনেক কম আছে, ফিমেল মাশাআল্লাহ অনেক আছে, কিন্তু মেলটা অনেক কম। তো এগুলোর দেওয়া শেষ। তারপরে আমার আস্তে আস্তে আমার প্রত্যেকটা ট্যাঙ্কি দেখাবো যে কিরকম ভাবে এগুলো এনজয় করতেছে। এটা দেখেন, এটা দেখেন, এটা এটা মলিগুলোর জন্য তো গাপ্পিগুলো সাইডই পেতেছে না, মলিগুলো যে খাইতেছে মলিগুলোর জন্য আমার গাপ্পিগুলো সাইড পেতেছে না। এই যে দেখেন আর মলিগুলা দেখেন মাশাআল্লাহ মলিগুলো কিভাবে খাইতেছে। হ্যাঁ আর মলিগুলোর জন্য গাপ্পিগুলো খাওয়া সাইড পেতেছে না মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখানে আমার মলিগুলো দিলাম, দেখেন ব্ল্যাক মস্কো গাপ্পিগুলো কিভাবে খাইতেছে। হ্যাঁ জাস্ট দেখেন, হ্যাঁ এই দেখেন আর ব্ল্যাক মস্কো গাপ্পিগুলো আলহামদুলিল্লাহ সবগুলো খাইতেছে। দেখেন একটু হাতে তুলে যদি দেখাতে পারি, দেখেন হ্যাঁ এই তো এখানে সবার ব্ল্যাক মস্কোগুলো আছে। তো এগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে এনজয় করতেছে। তারপর অন্যান্য যেসব ট্যাঙ্কগুলো আছে ওইগুলাতে দেখাই যে কীভাবে গাপ্পিগুলা মানে জাস্ট খাইতেছে। এই যে এখানে আর্টিফিশিয়াল দিলাম না নিউ আর্টিফিগুলোরে, তো এগুলো দেখলাম যে মাশাআল্লাহ খুব ভালোভাবে খাইতেছে। এই দেখেন সবগুলো চলে গেছে, জাস্ট আমি আসা মাত্রই সবগুলো চলে গেছে। এই দেখেন এখন আবার সবগুলো আসবে, ধীরে ধীরে সবগুলো আবার আসবে, ধীরে ধীরে সবগুলো দেখেন ধীরে ধীরে আবার চলে আসছে। হ্যাঁ তো এই যে দেখেন সবগুলো ধীরে ধীরে আবার চলে আসছে। যে এখানে সবগুলো আমার আর্টিফিগুলো আছে, ওরা ভয় পায়, এগুলো মাছ সঙ্গে অ্যাটাক করছে যদিও দুদিন আগে, এখানে এগুলো অনেকটাই ভয় পায়। তো আরটিপি জায়গায় খাইতেছে। তারপর এইটা দেখেন কিভাবে খাই মাশাআল্লাহ কিভাবে খাইতেছে, মানে মাছ আমার স্পিরুলিনা ট্যাবলেট পাইলে মাশাআল্লাহ পুরো পাগল হয়ে যায় স্পিরুলিনা ট্যাবলেট খাওয়ার জন্য। এই দেখেন সবগুলো আবার কিভাবে খাইতেছে। হ্যাঁ এই যে এইবার ভালো করে বোঝা যায়। এখানে আলহামদুলিল্লাহ সবগুলো আমার আরটিপি আছে, অনেকে আমার কাছে আরটিপি আমি দিতে পারি না, ইনশাল্লাহ আপনাদেরকে আমি খুব শীঘ্রই আরটিপি দিতে পারবো। এগুলো বড় হয়ে গেলে আমার নিজের জন্য কিছু রেখে আমি বাদ বাকি সেল করে দেবো, তো ইনশাল্লাহ দিতে পারবো। এই যে দেখেন সবগুলো মাশাআল্লাহ কীভাবে এসে খাইতেছে, জাস্ট আপনারা দেখেন মাশাআল্লাহ স্পিরুলিনা ট্যাবলেট মাছ কীভাবে খায় আপনারা জাস্ট একটু দেখেন। আর ভিডিওর ডিউরেশনটা বড় হয়ে যাবে, কিন্তু মাছগুলো আসলে দেখাতে পারলে আপনাদেরকে ভালো লাগতেছে। তো আমি স্পিরুলিনা ট্যাবলেটটা দিলাম, তারপরে এই জায়গায় আমার কিছু ব্ল্যাক মস্কো করে দিলাম, ব্ল্যাক মস্কোগুলো দেখাই এগুলো কীভাবে খাই। এগুলো আবার দিকে চলে গেছে, এই যে এই পাশে খাইতেছিল আবার দেখে চলে গেছে। দেখেন এই ছোট্ট একটা ট্যাঙ্কে মাছ পালতেছি, জাস্ট একদম ছোট্ট একটা ট্যাঙ্কি। এই যে আবার যাইতেছে, আবার যাইতেছে খাওয়ার জন্য, এই যে দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাছে লাখ কোটি শুক্রিয়া।
তো এই আজকের মতো ভিডিও, আমি মাছগুলোর ওভারঅল খাবার দেওয়ার চেষ্টা করছি। আমি প্রতি সপ্তাহে অন্তত একবার মাছকে স্পিরুলিনা ট্যাবলেট দিই। এখন আমি বলি মাছকে কেন স্পিরুলিনা ট্যাবলেট দিবেন। মাছকে স্পিরুলিনা ট্যাবলেট দিলে মাছের কালার উজ্জ্বল হবে, দৈহিক গঠন বাড়বে, মাছ তাড়াতাড়ি বড় হবে, মাছ খাবে বেশি এবং পরিপাকতন্ত্র ক্লিয়ার থাকবে। সবচেয়ে বড় কথা হচ্ছে মাছের যদি স্পিরুলিনা ট্যাবলেট দেন মাছের কালারটা আলহামদুলিল্লাহ অনেক উজ্জ্বল থাকে। তো আপনারা চেষ্টা করুন সপ্তাহে অন্তত একদিন মাছকে স্পিরুলিনা ট্যাবলেটটা দেওয়ার জন্য। তো এই আজকের মতো ভিডিও, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, এই গাছটা কেমন লাগছে কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।